ভাই।
বল।
ভাই।
হ্যাঁ বল।
ভাই।
আরে বোকা, বল না।
আরে বলছি বলছি, দাঁড়া দাঁড়া বলছি। জানিস ভাই, দাদুর না কিডন্যাপ করে নিয়ে গেছিলো কজন।
আচ্ছা, তারপর কি হলো?
তো কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরে বলে দুই লাখ টাকা দেওয়া লাগবে, তাহলে দাদুরে ছাড়বে।
ও, দু লাখ টাকা ম্যানেজ করতে পারছিলি তো শেষ পর্যন্ত?
হ্যাঁ, টাকা ম্যানেজ করে নিয়েছিলাম, দার টাকা দিয়ে দাদুরে ছাড়াইও আনছি।
যাই হোক, ভালোই হয়েছে। দাদু তো বাড়িতে এসে, দু লাখ টাকা গেছে তো কি হয়েছে?
আরে না, শোন পুরো ব্যাপারটা। ছাড়ায় আনার পরের দিন না দাদু মরে গেছে। ভাই, দু লাখ টাকার লস হয়ে গেছে।
గ పద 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 ప గ పద స స స గ పద ప.